একে প্রতিদিন বৃষ্টি, আর তার উপর নাগাড়ে জল ছাড়ছে dvc. জলমগ্ন রাজ্যের নানা এলাকা।
বর্ষায় এক নাগাড়ে বৃষ্টি, দোসর dvc. ঝাড়খণ্ডে বৃষ্টি হলে প্রচুর জল ছাড়ে dvc, এর জেরে ভেসে যায় এ রাজ্যের নানা জেলা। এবছরও একই ভোগান্তি। ফুলে ফেপে উঠেছে রূপনারায়ণ মুন্ডেশ্বরী, এর জেরে হুগলির খানাকুলের রাস্তায় স্রোত, বাড়িতেও ঢুকেছে জল। আরামবাগ গড়ের ঘাট রাজ্য সড়কে নেমেছে নৌকা, রাস্তায় হাঁটু জল, কাঁধে সাইকেল। এটা বাঁকুড়ার বিষ্ণুপুরের ধানগোড়ার অবস্থা। লাগাতার বৃষ্টিতে ঘরে জল, রাস্তা ডুবে গিয়েছে, চাষের জমিতেও জল।
গ্রামীণ সড়কের ওপর রীতিমতো হাঁটু জল। আমার পেছন দিকে রয়েছে জনতা লয়ার সহ বেশ কয়েকটি গ্রাম এবং সামনের দিকে রয়েছে ধানগোড়া। এই এলাকার মানুষরা জীবনের ঝুঁকি নিয়েই সকাল থেকে এই রাস্তা দিয়ে পারাপার করছে।
রাস্তা ডুবে গেছে, ঘর পড়ে গেছে, অনেক সমস্যা হচ্ছে।
কতটা সমস্যা হচ্ছে? কোথা থেকে জল এলো এত
ওই যে আকাশ থেকে, মাঠের থেকে বৃষ্টির জল।
জল?
বীরভূমের মোহাম্মদ বাজারের পচ্চনপুর, এখানে দ্বারকা ফুঁসছে, জল রাস্তায়, পাথর খাদানে যাওয়ার পথে ডাম্পার আটকে বিপত্তি। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এই পুরো এলাকার ৮টি এলাকা জলমগ্ন।
রাস্তায় জল, ভরসা এখন নৌকা, ডিঙি।
জল বাড়ছে, আমাদের শিলাবতী আছে, pre danger level already cross করে ফেলেছে। আমাদের যে রূপনারায়ণ প্লাস ওল্ড কোসায় আছে, সেখানে অলরেডি ডেঞ্জার লেভেল ক্রস করে ফেলেছে। তো আমাদের যে রিলিফ অ্যান্ড রেস্কিউ ওয়ার্কস আছে কন্টিনিউয়াসলি চলছে। আমাদের যে মেডিকেল ক্যাম্পস প্লাস যে কমিউনিটি কিচেন্স আছে সেটা অলরেডি ইন প্লেস আছে।
ঝাড়গ্রামেও লাগাতার বৃষ্টি, ডুলুং নদীর জল উপচে রাস্তায়। গোপীবল্লভপুরের সঙ্গে ঝাড়গ্রাম শহরে যাওয়ার কজওয়ে জলের তলায়। News 18 Bangla.
ভেঙে পড়ছে, তাড়াতাড়ি পালাও এখান থেকে। সেতুটা ভেঙে পড়ছে, তাড়াতাড়ি পালাও এখান থেকে। সেতুটা ভেঙে পড়ছে, তাড়াতাড়ি পালাও।
এই ছবি ভয় ধরানোর, কিন্তু এই ছবি না সত্যি নয়, এটা একটা ভাইরাল ভিডিও, কিন্তু তাতে কৃত্রিম বুদ্ধিমত্তার ভয়ঙ্কর প্রয়োগ করা হয়েছে। দেখুন, আমরা সেই পরীক্ষার খাতায় লিখতাম না বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এ তো বিজ্ঞানেরই দান, কিন্তু সেই বিজ্ঞানের দানকে আমরা কিভাবে কাজে লাগাচ্ছি এটা সবার আগে আমাদের বুঝতে হবে। এই ভাইরাল ভিডিও সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ার পর সকলেই আতঙ্কিত। করোনেশন ব্রিজ ভেঙে পড়ার ছবি, আর এই ভিডিও তৈরি করা হয়েছে এআই দিয়ে, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। ওই যে বললাম বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই ছবিকে কার্যত আমরা অভিশাপ বলে, বিজ্ঞানের অভিশপ্ত প্রয়োগ বলে ধরতে পারি। কথা বলবো, আমাদের প্রতিনিধি রকি রয়েছেন সঙ্গে। রকি, এই ছবি ভয় ধরায়, এই জাল ছবি ইতিমধ্যেই আমরা দেখেছি, ভিডিও ভাইরাল হয়েছে, পুলিশ কি পদক্ষেপ করলো?
তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো, জলপাইগুড়ি জেলার অন্তর্গত যে করোনেশন ব্রিজ উত্তরবঙ্গের কিন্তু একটি গর্ব, যেটা হেরিটেজ বলে আখ্যা দেওয়া হয়েছে, আর সেই ব্রিজ কিন্তু তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। এমন একটি ভিডিও ভাইরাল হতেই কিন্তু রীতিমতো আতঙ্কে মানুষ, কারণ সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও কিন্তু একদম আগুনের গতিতে তা ছড়িয়ে পড়ে এবং রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা এলাকাতেই।
বেশ
এবং এই ঘটনার পর কিন্তু মালবাজারের অন্তর্গত একটি
বেশ, এআই দিয়ে তৈরি ভিডিও ইতিমধ্যে ভাইরাল, পুলিশও পদক্ষেপ করেছে।
সবকিছুর একটা সাদা একটা কালো দিক থাকে। বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ নিয়ে কথা বলছিলাম, এবার আসুন একটু আশীর্বাদ নিয়ে কথা বলা যাক। মহাকাশ থেকে এক মুঠো আলো নিয়ে ফিরলেন শুভাংশু শুক্লা। যে আলোয় আলোকিত হবে ভারতের মহাকাশ গবেষণা। মিশন গগনযানের জন্য অভিজ্ঞতা নিয়ে ফিরলেন অ্যাক্সিয়াম 4 এর পাইলট শুভাংশু শুক্লা। একটা জার্নি শেষ, আর এখান থেকেই আবার শুরু আরেক জার্নির। নাসা জানিয়েছে শুভাংশু সহ 4 জন নভশ্চরী সুস্থ আছেন।
সাতবার বাধা, অবশেষে শুভযাত্রা। 25শে জুন 140 কোটি ভারতীয়র স্বপ্ন বুকে নিয়ে মহাকাশে পাড়ি দিয়েছিলেন শুভাংশু শুক্লা।
Nations, a new chapter in space takes flight. Godspeed, AX4.
নাসার অ্যাক্সিয়াম মিশন 4-এর পাইলট ভারতের শুভাংশু এলন মাস্কের স্পেস এক্স ড্রাগনে চড়ে মহাকাশে পাড়ি দিয়েছিলেন। সঙ্গে ছিলেন পোল্যান্ডের স্লাউস উজনানস্কি, হাঙ্গেরির টিবোর কাপু ও নাসার অভিজ্ঞ মহাকাশচারী পেগি হুইটসন। পেগি হুইটসন ছিলেন মিশন কমান্ডার। নাসা ও স্পেস এক্সের যৌথ উদ্যোগে মহাকাশ অভিযান অ্যাক্সিয়াম মিশন 4-এর উৎক্ষেপণের পর থেকে সারা দেশের উৎসাহ ছিল শুভাংশুকে নিয়ে, কারণ 1984 সালের পর 2025 সাল রাকেশ শর্মার 41 বছর পর মহাকাশে কোনো ভারতীয়।
की शुरुआत करें। धन्यवाद। जय हिंद, जय भारत।
আন্তর্জাতিক স্পেস স্টেশনে শুভাংশুই প্রথম কোনো ভারতীয়। 20 দিনের এই সফরে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করেছেন শুভাংশুরা, আর যোগাযোগ রেখে গিয়েছেন পৃথিবীর সঙ্গে। কথা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। স্পেস স্টেশন ছাড়ার আগে বার্তা দিয়েছিলেন পূর্বসূরির সেই বিখ্যাত উক্তির সঙ্গে মিল রেখে।
ऊपर से भारत कैसा दिखता है आपको?
जी, मैं बगैर किसी झिझक के कह सकता हूँ कि सारे जहां से अच्छा।
और मेरे कंधे पे मेरे साथ मेरा तिरंगा है जो मुझे बता रहा है कि नहीं हूँ, मैं आप सबके साथ हूँ। और मैं चाहता हूँ कि आप सभी देशवासी इस यात्रा का हिस्सा बने। आपका भी सीना गर्व से चौड़ा होना चाहिए। जय हिंद, जय भारत।
20 দিন মহাকাশে কাটিয়ে ঘরে ফেরার পালা। সোমবার ভারতীয় সময় বিকেল 4:45 আন্তর্জাতিক স্পেস স্টেশনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল শুভাংশুদের মহাকাশযান। এরপর 6টি গুরুত্বপূর্ণ ধাপ। প্রথমে পৃথিবীতে ফেরার প্রথম পর্যায় ডিপার্চার বার্নস, এরপর কক্ষপথ বদল ডিঅরবিট বার্নস, এরপর ক্যাপসুল আলাদা হয়ে যাওয়া ট্রাঙ্ক ডিট্যাচ, 4 নম্বর বায়ুমণ্ডলে প্রবেশ, এরপর অধীর অপেক্ষা। নাসার ক্যামেরা দেখালো সানদিয়েগোর আকাশে একটা বিন্দু ধীরে ধীরে বড় হচ্ছে। এক এক করে খুলে গেল প্যারাসুট। দেশ তখন উচ্ছ্বাসে ভাসছে। প্রশান্ত মহাসাগর ছিল ক্যাপসুল। তৈরি হলো আরও একটা ঐতিহাসিক মুহূর্ত। গর্বিত মা বাবার চোখে জল, শুভেচ্ছা অভিনন্দনের বন্যা বয়ে যাচ্ছে। ভারতীয় সময় তখন বিকেল 3টে বেজে 1 মিনিট। পৃথিবী ছুল ক্যাপসুল। এরপর বিকেল 3টে বেজে 30 মিনিট ক্রুরা জাহাজে তুলল ক্যাপসুল। বিকেল 3টে 40 মিনিট ক্যাপসুলের হ্যাচ খোলা হলো।
বিকেল 3:49 ক্যাপসুল থেকে বেরোলেন পেগি হুইটসন। বিকেল 3:52 ক্যাপসুল থেকে বেরোলেন শুভাংশু শুক্লা। এখন 7 দিনের পর্যবেক্ষণে থাকবেন শুভাংশুরা।
And we've got our pilot, Shubhanshu Shukla, as our second crew member exiting the spacecraft.
তাদের শারীরিক পরীক্ষা হবে, তারপর ঘরে ফেরা। কতক্ষণ মহাকাশে ছিলেন Shubhanshu?
And some big smiles, as you said.
20 দিন 3 ঘন্টার মহাকাশ যাপন। কক্ষপথে মোট 322 বার প্রদক্ষিণ। মহাকাশে মোট 1,39,10,400 কিলোমিটার জার্নি। তবে শুভাংশুর জার্নি শেষ হয়নি, এখান থেকেই আর একটা জার্নি শুরু, যে জার্নির নেতৃত্ব দেবেন Shubhanshu Shukla.
And we've got our pilot, Shubhanshu Shukla, as our second crew member exiting the spacecraft.
2027 সালে ভারতের লক্ষ্য মহাকাশ, গগনযানে মহাকাশ অভিযান, মহাকাশে মানুষ পাঠাবে ভারত। তারপরে টার্গেট মহাকাশে ভারতের নিজস্ব স্পেস স্টেশন তৈরি করা। নাসার মহাকাশ অভিযানের পাইলট শুভাংশু শুক্লা, তার গবেষণা ও প্রযুক্তিগত অভিজ্ঞতা ভারতের মহাকাশ অভিযানকে আরও কয়েক কদম এগিয়ে দিল। শুভাংশু শুক্লা মহাকাশের অভিজ্ঞতা নিয়ে ফিরেছেন, যে অভিজ্ঞতা দিয়ে লিড করবেন ভারতের গগনযান, যে গগনযানের মাধ্যমে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
And we've got our pilot, Shubhanshu Shukla, as our second crew member exiting the spacecraft.
News 18 Bangla.